পশ্চিমবঙ্গে বিধানসভার দুই উপনির্বাচনে বিজেপি প্রার্থী ঘোষণা করল। চমক আছে সেই প্রার্থী তালিকায়। আমরা এই ভিডিওতে জানাবো ভগবানগোলা বরানগরে বিজেপি কাদেরকে প্রার্থী করেছে। নমস্কার বন্ধুরা, পিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও এনে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো আমরা আলোচনা করছি বিধানসভা উপনির্বাচনে বিজেপি যে দুজন প্রার্থীর নাম ঘোষণা করেছে। বরানগর বরানগরে বিজেপি প্রার্থী হচ্ছে সজল ঘোষ। এটা আগে থেকেই জানা ছিল। উত্তর কলকাতায় তার দাঁড়ানোর কথা ছিল লোকসভায়, কিন্তু তাপস রায়কে টিকিট দেওয়াতে সজল ঘোষ, তাপস রায় তৃণমূলের টিকিটে জয়লাভ করেছিল বরানগর থেকে, সেখানে চলে গেল সজল ঘোষ এবং সজল ঘোষকে বিজেপির টিকিট দিয়েছে। আর ভগবানগোলায় যেখানে ইদ্রিস আলী মারা গিয়েছেন, উনি প্রাক্তন এমপি ছিলেন বসিরহাটের, তারপর ভগবানগোলায় ওখানে এমএলএ ছিলেন, উনি কিছুদিন আগে মারা গিয়েছেন, সেখানে উপনির্বাচন হবে, সেখানে ভাস্কর সরকারকে বিজেপি টিকিট দিয়েছে। এখন দেখার এই দুই কেন্দ্র থেকে বিজেপি ভালো ফল করতে পারে কিনা। আপনি কি মনে করছেন এই দুই কেন্দ্রে বিজেপি কি জিততে পারবে বা ফলাফল কেমন হতে পারে? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। প্রার্থী আপনার কি পছন্দ হয়েছে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।